জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। তোমারই দিদার পাওয়ার আশায় দরুদ পাঠাই সোনার মদিনায়, তোমারই দিদার পাওয়ার আশায় দরুদ পাঠাই সোনার মদিনায়। পাগল হয়ে কি যে আমি, পাগল হয়ে কি যে আমি, পাগলে কি বোঝাবো গো ভাষায়। আশাতে বুক বেঁধেছি, দাও না দেখা গো একবার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। তোমারই নামেরই ওসিলায় ক্ষমা পেয়েছিল আদম হাওয়ায়, তোমারই নামেরই ওসিলায় ক্ষমা পেয়েছিল আদম হাওয়ায়। আরশের বুকে লেখা ও নাম, আরশের বুকে লেখা ও নাম, এ নামে ব্যাকুল হয়েছে সবাই। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনার। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়। দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা।